এসিআই গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য এবং বৃহত্তম গ্রুপ অফ কোম্পানিজ। এসিআই গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান হচ্ছে এসিআই মটরস। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এসিআই গ্রুপে সম্প্রতি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এসিআই গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান এসিআই মোটরসের মূলত এই নিয়োগটি প্রদান করা হবে। আর এসিআই মটরস হচ্ছে এসিআই লিমিটেডের একটি ক্রমবর্ধমান ব্যবসার সহযোগী প্রতিষ্ঠান। এসিআই মটরস লিমিটেড কৃষি যন্ত্রপাতি যেমন tractor, harvester, power tiller, diesel engine, rice transplanter, water pump এবং অটোমোবাইল যেমন ইয়ামাহা মোটরসাইকেল, ইয়ামাহা মিউজিক, অবকাঠামোগত সরঞ্জামাদি যেমন Kobelco, Case, Lovol, Ajax, tyre solution যেমন সিইএটি, বাণিজ্যিক যানবাহন Foton, diesel generator, your power, Himo Insa ও ওএচআই ইত্যাদি বাজারজাত করে থাকে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এসিআই মোটরসে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। ব্যবসায়িক বৃদ্ধি এবং স্থায়িত্ব অব্যাহত রাখতে এসিআই গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান এসিআই মটরস চাকরিজীবীদের খুঁজছে যারা এসিআই মোটরসের পণ্য বিপণনে অংশগ্রহণ করবে। প্রিয় ভিউয়ার্স, কথা বলছি এসিআই মোটরসের নিয়োগ নিয়ে। তো চলুন আমরা এসিআই গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান এসিআই মোটরসের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে এসিআই মোটরসের নিয়োগ বিজ্ঞপ্তি। bdjobs.com এর মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 6 মে 2024 তারিখে। পদের নাম হচ্ছে junior executive, product executive, Yamaha মিউজিকে নিয়োগটি দেওয়া হবে। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। 22 থেকে 30 বছর বয়সীরা আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে ঢাকায়। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মার্কেটিং এ bachelor of business administration BBA pass, 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। Manufacturing, FMCG, group of company, অটোমোবাইলে অভিজ্ঞতা লাগবে। তবে যারা ফ্রেশার আছেন, অর্থাৎ সদ্য বিবিএ পাস করেছেন, তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। বয়স চাওয়া হয়েছে 22 থেকে 30 বছরের মধ্যে। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে prepare annual budget according to different segment of product, prepare of quarterly strategic plan, monitor monthly P&L statement, evaluate cash flow monthly basis, monitor institutional sales, prepare model wise product branding plan, generation of innovative ideas to change, improvise and develop promotional strategies and programs, develop and preparation of product manuals and training manuals for the assigned product group, train of the sales team on assigned new product, collect market information and develop market for new product line, execute of any other work assigned by the senior and management.
স্কিলের ক্ষেত্রে বলা হয়েছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং স্কিল লাগবে, ডিজিটাল মার্কেটিং স্কিল লাগবে, প্রমোশন অ্যান্ড ব্র্যান্ডিং স্কিল লাগবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে ঢাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, advance chemical industries limited ACI এর জুনিয়র এক্সিকিউটিভ প্রোডাক্ট এক্সিকিউটিভ পদটিতে আবেদন করতে হলে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। যে এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করা যাবে। যাদের bdjobs account আছে তারা আবেদন করতে পারবেন, আর যাদের bdjobs account নেই তারাও অ্যাকাউন্ট ক্রিয়েট করে আবেদন করতে পারবেন। মনে রাখবেন, আবেদন করা যাবে 30শে মে 2024 তারিখের মধ্যে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল এসিআই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। এসিআই গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান এসিআই মোটরসে নিয়োগটি প্রদান করা হবে। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।